নতুন একটি দিন, নতুন সম্ভাবনা। আপনার রাশি আজ কি বলছে এক ঝলকে দেখে নিন গ্রহ নক্ষত্রের চাল এবং জেনে নিন আপনার আজকের দিনটি কেমন কাটতে চলেছে। প্রেম, অর্থ বা কর্মজীবন কোথায় লুকিয়ে আছে আপনার আজকের সৌভাগ্য, চলুন জানতে জেনে নেওয়া যাক। তার আগে আজকের দিন হলো গিয়ে ১৩ই সেপ্টেম্বর ২০২৫ শনিবার। এটি বাংলা তারিখ হলো ২৭শে ভাদ্র ১৪৩২ বঙ্গাব্দ। আজকের দিনটি পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে বিস্তৃত তুলে ধরতে চললাম। পঞ্জিকা কেবল একটি সাধারণ দিনপঞ্জি নয়, এটি হিন্দু জ্যোতিষশাস্ত্র এবং ধর্মীয় জীবনযাত্রার একটি অপরিহার্য ভিত্তি। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন কলকাতা অঞ্চলে সকালবেলায় ৫টা বেজে ৩০ মিনিটে প্রায় এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলায় ৫টা বেজে ৫০ মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হবেন রাত্রিবেলা ৮টা বেজে ৩০ মিনিটে এবং চন্দ্রাস্ত হবে সকালবেলায় ৯টা বেজে ৩০ মিনিটে। আজকের তিথি থাকতে রয়েছে ষষ্ঠী তিথি সকাল ৭টা বেজে ২৩ মিনিট পর্যন্ত। এরপরে সপ্তমী তিথির সূচনা হবে, যা কিনা পরের দিন ৫টা বেজে ৪ মিনিট পর্যন্ত স্থায়ী থাকবে। আজকের নক্ষত্র রয়েছে কৃতিকা নক্ষত্র, সকালবেলায় ১০টা বেজে ১১ মিনিট পর্যন্ত থাকবে। এরপরে রোহিণী নক্ষত্রের আরম্ভ হবে। আজকের যোগ রয়েছে হর্ষণা যোগ, সকালবেলায় ১০টা বেজে ৩৩ মিনিট পর্যন্ত থাকবে। এরপরে বজ্রযোগের সূচনা হবে। আজকে রয়েছে বনজকরণ সকাল ৭টা বেজে ২৩ মিনিট পর্যন্ত। এরপরে বৃষ্টিকরণের সন্ধে ৬টা বেজে ১১ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের শুভ এবং অশুভ সময় নিয়ে আলোচনা করতে চলেছি। দৈনিক পঞ্জিকার উল্লেখিত শুভ এবং অশুভ সময়গুলি কোনো কাজ শুরু করার জন্য গুরুত্বপূর্ণ দিক নির্দেশিকা প্রদান করে থাকে। আজকের দিনের যে শুভ সময় থাকতে চলেছে ব্রহ্ম মুহূর্ত ভোরবেলা ৪টে বেজে ৩২ মিনিট থেকে ৫টা বেজে ১৯ মিনিট পর্যন্ত। এটি আধ্যাত্মিক সাধনা, ধ্যান এবং পুজোর জন্য একটি অত্যন্ত পবিত্র সময়। আজকের দিনের অভিজিৎ মুহূর্ত থাকতে চলেছে সকালবেলা ১১টা বেজে ৫২ মিনিট থেকে দুপুরবেলা ১২টা বেজে ৪২ মিনিট পর্যন্ত। এটি দিনের একটি অত্যন্ত শুভ মুহূর্ত, যখন অন্য কোনো শুভ মুহূর্ত না থাকলেও যে কোনো গুরুত্বপূর্ণ কাজ শুরু করার জন্য এই সময়টি কিন্তু ভালো। আজকে রয়েছে রবি যোগ সকালবেলায় ৬টা বেজে ৫ মিনিট থেকে সকালবেলা ১০টা বেজে ১১ মিনিট পর্যন্ত। আজকে রয়েছে সর্বার্থ সিদ্ধি যোগ সকালবেলায় ১০টা বেজে ১১ মিনিট থেকে পরের দিন ভোরবেলা ৬টা বেজে ৫ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের অশুভ সময় রাহুকাল সকালবেলা ৯টা বেজে ১১ মিনিট থেকে সকালবেলা ১০টা বেজে ৪৪ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এই সময়টি কোনো নতুন শুভ কাজ শুরু করা থেকে আপনাদের বিরত থাকার পরামর্শ দেওয়া হয়ে থাকে। আজকের বিশেষ ঘটনাবলী এবং উৎসব। আজ রয়েছে সপ্তমী শ্রাদ্ধ, যেটি কিনা এই দিনের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ধর্মীয় ঘটনা হলো পিতৃপক্ষের সপ্তমী শ্রাদ্ধ।
পিতৃপক্ষ হলো সেই সময় যখন হিন্দুরা তাদের প্রয়াত পূর্বপুরুষদের আত্মার শান্তির কামনা জন্য শ্রাদ্ধ এবং তর্পণ করে থাকেন। মেষ রাশি অ্যারিস, ১৩ সেপ্টেম্বর ২০২৫ শনিবার মেষ রাশি জাতক জাতিকাদের অথবা মেষ লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকা আজকের এই শুভ দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন থাকতে চলেছে চলুন জেনে নিই। আজকের দিনে চন্দ্র আপনার রাশির অনুকূলেই থাকতে চলেছেন, যা আপনার মনকে শান্ত রাখতে সাহায্য করবে এবং সঠিক সিদ্ধান্ত নিতে সহায়তা করবে। মঙ্গলের প্রভাব আপনাকে কর্মক্ষেত্রে এবং ব্যক্তিগত জীবনে নতুন শক্তি যোগান ঘটাবে। কেমন যাবে এই দিনটি? সকাল থেকেই আপনি বেশ ইতিবাচক এবং উদ্যমী অনুভব করতে চলেছেন। আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পেতে চলেছে এবং আপনি যে কোনো চ্যালেঞ্জের মোকাবিলা করতে প্রস্তুত থাকবেন। পুরনো কোনো সমস্যার সমাধান হতে পারে আজকের দিনে আপনাদের। অপ্রত্যাশিত সূত্র থেকে আজকের দিনে আপনাদের অর্থপ্রাপ্তি হতে পারে। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য দিনটি অত্যন্ত শুভ। নতুন কোনো চুক্তি আজকের দিনে আপনারা অর্জন করতে চলেছেন। আজকের দিনে আপনারা কোনো বিনিয়োগের আগে ভালোভাবে ভাবনা চিন্তা করে নেবেন। আজকের দিনে আপনাদের বিনিয়োগ থেকে বিশেষভাবে লাভবানও হতে পারেন। অংশীদারি ব্যবসার জন্য আজকের দিনে আপনাদের লাভবান হওয়ার পরিস্থিতির সৃষ্টি হতে পারে। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনার দক্ষতা এবং পরিশ্রম ঊর্ধ্বতন কর্মকর্তাদের নজর কাড়তে চলেছে। পদোন্নতি বা বেতন বৃদ্ধির সুযোগ আপনাদের কাছে আসতে চলেছে। সহকর্মীদের সাথে আপনাদের সম্পর্ক বিশেষভাবে ভালো থাকতে চলেছে এবং তাদের সহযোগিতা আপনারা পাবেন। আজ আপনারা টিম ওয়ার্ক করে যদি কোনো প্রজেক্ট অথবা কার্য করে থাকেন তাহলে কিন্তু সেই কাজে 100% সফলতা পেতে চলেছেন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা কিনা ছাত্রছাত্রী আছেন তাদের জন্য দিনটি অত্যন্ত শুভ। পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পেতে চলেছে এবং কঠিন বিষয়গুলো সহজে আপনারা বুঝে উঠতে পারবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন এমন শিক্ষার্থীদের জন্য সাফল্য পাওয়ার কিন্তু সম্ভাবনা আজকে প্রবল দেখা যাচ্ছে। আর্থিক দিক থেকে এই দিনটি কেমন? অর্থের দিক থেকে দিনটি আপনাদের জন্য খুবই শক্তিশালী। অপ্রত্যাশিত উৎস থেকে আপনাদের আজকে অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। তবে অপ্রয়োজনীয় খরচ একটু এড়িয়ে চলুন। রুটিন মাফিক অর্থ বিনিয়োগ করুন, এতে আপনাদের জন্য ভালোই ফলদায়ক হবে। ভবিষ্যতের জন্য যদি কিছু সঞ্চয়ের প্ল্যান করে থাকেন তাহলে এই দিনটা কিন্তু অত্যন্ত শুভ। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? যারা সম্পর্কে আছেন তাদের জন্য দিনটি অত্যন্ত রোমান্টিক হতে চলেছে।
সঙ্গীর সাথে আপনাদের বোঝাপড়া বিশেষভাবে ভালো থাকবে। আপনাদের মধ্যে কথোপকথন সুমধুর থাকবে। পরিবারের সদস্যদের সঙ্গে ভালো সময় কাটানোর আপনারা কিন্তু বিশেষ সুযোগ পাবেন। আজকের দিনে আপনারা পরিবারের লোকেদের সাথে কোথাও বাইরে ঘুরতে যেতে পারেন, এতে আপনাদের মধ্যে বন্ডিংটা আরও বৃদ্ধি পাবে। আজকের দিনে আপনারা বিশেষ করে বাবা বা মায়ের সাথে সম্পর্ক আরও মধুর রাখুন। স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? স্বাস্থ্যের দিক থেকে দিনটি কিন্তু খুবই ভালো। আপনি শারীরিক এবং মানসিকভাবে সুস্থ অনুভব করতে চলেছেন, তবে অতিরিক্ত কাজের চাপ নেবেন না, পর্যাপ্ত বিশ্রাম নেবেন। আজ আপনাদের স্বাস্থ্যকর খাবার সেবন করুন, এতে আপনাদের শরীর হেলদি থাকবে। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে লাল এবং কমলা। এই রঙের আপনারা শুদ্ধ বস্ত্র ধারণ করুন, এতে আপনারা ইতিবাচক শক্তির আকর্ষণ করবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকতে চলেছে 9 এবং 1। প্রতিকার: দিনের শুরুতে সূর্যদেবকে প্রণাম করুন, আপনার মনোবল এতে বৃদ্ধি পাবে এবং কাজে আরও সফলতা আনবে। এছাড়াও আজকের দিনে আপনারা গুরুত্বপূর্ণ কাজ শুরু করার আগে গুরুজনদের আশীর্বাদ নেবেন, এতে আপনাদের শুভ ফল পাওয়ার সম্ভাবনা আরও বেড়ে যাবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে আপনারা যদি উপকার পেয়ে থাকেন তাহলে নিশ্চয়ই আমাদের কমেন্ট করে জানাবেন। আজ 13ই সেপ্টেম্বর 2025 শনিবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চলটি, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম ভাটাটি আসতে চলেছে সকালবেলায় 7টা বেজে 2 মিনিটে প্রায় এবং প্রথম জোয়ারটি আসবে দুপুরবেলায় 12টা বেজে 51 মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে সন্ধেবেলায় 7টা বেজে 15 মিনিটে প্রায় এবং দ্বিতীয় জোয়ারটি হবে পরের দিন মধ্যরাতে 12টা বেজে 37 মিনিটে। আজকের দিনে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম ভাটাটি আসতে চলেছে সকালবেলায় 5টা বেজে 40 মিনিটে প্রায় এবং প্রথম জোয়ারটি আসবে দুপুরবেলায় 12টা বেজে 12টা মিনিটে। আজকের দিনে দ্বিতীয় যে ভাটাটি আসবে কলকাতা অঞ্চলে 8টা বেজে 9 মিনিটে প্রায় রাত্রিবেলায় এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে পরের দিন রাত্রিরে 1টা বেজে 59 মিনিটে। এই সময়সূচিগুলো আনুমানিক এবং আবহাওয়া আর অন্যান্য প্রকৃতির কারণে সামান্য পরিবর্তন ঘটতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।